আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো রহিমআফরোজ কোম্পানির রিকন্ডিশন কিছু আইপিএস। রহিম আফরোজের এই সাদা আইপিএসগুলো দুইটা কোয়ালিটি হয়, একটা হলো তিনশো পঞ্চাশ ভিএ তিনশো ওয়াট, আর একটা হলো পাঁচশো পঞ্চাশ ভিএ, সেটা হলো চারশো চল্লিশ ওয়াট। যেমন আমার হাতে যে মালটি, এটি কিন্তু তিনশো পঞ্চাশ ভিএ, এটা তিনশো পঞ্চাশ ভিএ আইপিএস, তিনশো ওয়াট লোড ক্যাপাসিটি। এটা দিয়ে আপনারা দুইটা সিলিং ফ্যান, তিন চারটা এনার্জি লাইট বা এলইডি লাইট একসাথে চালু রাখতে পারবেন। এটা ব্যাটারি চার্জিং এম্পিয়ার দশ, এটাতে আপনারা সর্বোচ্চ একশো এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করলে খুব ভালো চলবে, আবার একশো বিশও লাগাতে পারেন। একদম সিম্পল, খুবই ভালো। এগুলো ছোটো আইপিএসের মধ্যে খুবই ভালো। আর একটা সাইজ, এটা হলো পাঁচশো পঞ্চাশ, এটা হলো পাঁচশো পঞ্চাশ ভিএ। এ মালগুলো কিন্তু ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। এগুলো আমরা লট কিনে একদম সব কিছু ভেতরের গুণাগুণ অরিজিনাল সব কিছু আছে কি না সব বিচার বিশ্লেষণ করে আমরা কিন্তু এই পলি প্যাক করে আপনাদের উদ্দেশ্যে রেখে দিয়েছি। প্রিয় দর্শক, এটার লোড ক্যাপাসিটি চারশো চল্লিশ ওয়াট। যারা তিনটা সিলিং ফ্যান, পাঁচ সাতটা লাইট একসাথে চালাবেন, সিসি ক্যামেরা চালাবেন, তারা কিন্তু এই আইপিএসগুলো নিতে পারেন। এখন কথা হলো যে অন্যান্য আরও নতুন বিভিন্ন রকমের আইপিএস আছে, ওগুলা না নেওয়ার কথা বলে আমি আইপিএস রহিম আফরোজের কথা কেন বললাম? রহিমআফরোজ এই আইপিএসগুলো অনেক আগের এবং অনেক উন্নত আইপিএস। এগুলোতে দেখা যায় একটা ব্যাটারি যদি আপনি ব্যবহার করেন, কম করে চার থেকে পাঁচ বছর অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারেন। ব্যাটারি নষ্ট হয় কম, ব্যাকআপ টাইম অন্যান্য আইপিএসের চাইতে এগুলোতে অনেক বেশি এবং আইপিএসগুলো নষ্ট হওয়ার হারও খুবই কম, যার কারণে ঘুরে ফিরে কিন্তু এইসব আইপিএসের কথাই আপনাদের বলি। প্রত্যেকটা মাল আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যতগুলো মাল আছে অনেক ওজন, সাত আট কেজি ওজন, প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ পাবেন এবং তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রত্যেকটা মাল তিন মাসের গ্যারান্টি সহ আপনাদের হাতে উঠায় দিব। বাংলাদেশের যে কোনো জেলা শহরে হোক বা হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে, আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছে। রিকন্ডিশনের ভিতরে রহিম আফরোজের তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ভিএলএক্স ছয়শো, এবং সাইন ওয়েভ পনেরোশো, এই যে কালো যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো সাইন ওয়েভ পনেরোশো ভিএ। রিকন্ডিশনের মধ্যে এই কয়টা মালই আমাদের কাছে আছে। এখন গ্রামাঞ্চলে অনেক উদ্যোক্তা আছে যারা চিন্তা ভাবনা করতেছেন সামনের সিজনে আইপিএসের ব্যবসা করবেন, তারা কিন্তু এই আইপিএসগুলো আমাদের কাছ থেকে এখনই সংগ্রহে রাখতে পারেন। কারণ আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন একদম পর্যাপ্ত পরিমাণ আইপিএস আছে। এছাড়াও আরও ভেতরে গোডাউন রয়েছে, সেখানেও কিছু মাল মজুত আছে। আমরা এই সময় মালগুলো মজুত করি এবং গরমের দিনে এগুলো কিন্তু বিক্রি করি। গরমের দিনে সচরাচর এই মালগুলো পাওয়া যায় না, যার কারণে আমি এখনই বলতেছি যে আপনারা অবশ্যই যার দরকার এখন পণ্যগুলো স্টকে রেখে দেন এবং সামনের সিজনে আপনারা বিক্রি করেন, দুইটা টাকা হবে ইনশাল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, তিনশো পঞ্চাশ ভিএ তিনশো ওয়াট যে আইপিএসটি দেখালাম, এটা রেট দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। যারা একের অধিক নেবেন, পাইকারি নেবেন, তাদের জন্য কিছু ছাড় আছে অবশ্যই। আর পাঁচশো পঞ্চাশ ভিএ যে মালটি, এটির রেট দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার টাকা। দেখা যায় পাঁচ পিস, দশ পিস, বিশ পিস যদি নেন সেক্ষেত্রে কিছুটা বিবেচনা করা হবে। আর ভিএলএক্স ছয়শো ভি একটি মাল আছে, নীল কালার বড় বডি, ওটা এখানে নাই, ঠিক দেখতেই যে এটার মতো, এখানে যেরকম আছে এরকম। এটার মূল্য হবে সাত হাজার টাকা পিস। যাই হোক, যাদের প্রয়োজন, এছাড়াও আমার কাছে অসংখ্য পরিমাণ ইউপিএস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মাল কিন্তু চেক করে হান্ড্রেড পারসেন্ট ওকে চেক করে তারপর কিন্তু আমরা আলমারিতে সাজিয়েছি প্রিয় দর্শক। অতএব কারো কোনো ঠকার সম্ভাবনা নেই। এই আইপিএসগুলো তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই, কারণ নিজে কাজ জানি, যদি কোনো প্রকার ত্রুটি হয় সেটা নিজ হাতে মেরামত করে হোক বা চেঞ্জ করে হোক অবশ্যই আপনাদের সার্ভিস দিয়ে থাকি প্রিয় দর্শক। তাই বলবো কুড়িগ্রাম ইলেকট্রনিক্সের সাথে যারা ছিলেন বা এখনও আছেন বা ভবিষ্যতে থাকবেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আমার সম্পর্কে কিন্তু জানেন যে আজ পর্যন্ত কারোর সাথে কোনো মন মালিন্য বা নয় ছয় আমি করি নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও করব না। প্রিয় দর্শক, এটা একটা মেসেজ যে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড বেশ কিছু মাল রয়েছে, আমরা আপনাদের জানিয়ে দিলাম। যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই নক দিতে পারেন। যাই হোক, ভিডিও আর লম্বা করলাম না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সঠিক পণ্য ন্যায্য মূল্যে আপনাদের হাতে উঠিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।